আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা গণিত বিষয়ের মার্কগুলো দেখে নিব। এটিও তোমাদের একশো নম্বরে অনুষ্ঠিত হবে। সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ রয়েছে। শিক্ষার্থীবৃন্দ, এটিও বাংলা পরীক্ষার মতনই অনুষ্ঠিত হবে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ নম্বর এবং প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দুই নম্বর এবং প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের জন্য এক নম্বর করে রয়েছে। সৃজনশীল প্রশ্নের জন্য ক বিভাগ, যেখানে বীজগাণিতিক অংশ থেকে দুটি, খ বিভাগ জ্যামিতি অংশ থেকে দুটি, গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ থেকে দুটি এবং ঘ বিভাগ পরিসংখ্যান অংশ থেকে দুটি করে মোট আটটি প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন সহ মোট পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে পনেরোটি, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। বহুনির্বাচনী অংশের জন্য তিরিশটি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে। বীজগাণিতিক অংশ থেকে বারো থেকে পনেরোটি, জ্যামিতি অংশ থেকে দশ থেকে তেরোটি, ত্রিকোণমিতি ও পরিমিতি এবং পরিসংখ্যান অংশ থেকে পাঁচটি প্রশ্ন উত্তর থাকবে। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে কোন অংশ থেকে কতগুলো প্রশ্ন দেওয়া হবে এবং সবকটি প্রশ্নের উত্তরই কিন্তু তোমাদেরকে দিতে হবে।